Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে ম্যাথ ক্লাস হচ্ছিল আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 26, যেখানে আমরা 2005 থেকে 2020 সালের প্রিভিয়াস ইয়ার WBP math ক্লাসগুলি নিয়ে আলোচনা, মানে পরীক্ষার ম্যাথ কোশ্চেন্স নিয়ে আলোচনা করছিলাম। তো মাঝখানে বেশ কিছুদিন গ্যাপ পড়ে গেছিলো আমার পরীক্ষার জন্য। তো এখানে দেখো 1 থেকে 13 পর্যন্ত তোমাদের কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আজকে আমরা WBP constable preliminary 2019 এর যে অঙ্ক কোশ্চেন ছিল সেটি নিয়ে আলোচনা করব, তার কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তো তার আগে যারা যারা এখনো Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group channel studies for government জবসে join নাও, তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে জয়েন হয়ে যেতে পারবে এবং সেখানে আমাদের ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF provide করে দেওয়া হয়ে থাকে। তো আজকে এই WBP 2019-এর প্রথম কোয়েশ্চেন প্রিলিমিনারির, যে এক ব্যক্তি 61 কিলোমিটার পথ 9 ঘন্টায় অতিক্রম করে। এই যাত্রাপথের কিছু অংশ তিনি পদব্রজে 4 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং বাকি অংশ 9 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সাইকেলে অতিক্রম করেন। তিনি পদব্রজে মোট কতটা অতিক্রম করেছিলেন সেটা আমাকে বার করতে হবে। অর্থাৎ তিনি কি করেছিলেন, তিনি দেখো মোট পথ যেটা হচ্ছে সেটা হচ্ছে 61 কিলোমিটার, তাই তো? সেটা যেতে তিনি টাইম নিচ্ছেন কত, 9 ঘন্টা। ওকে, পরিষ্কার। এবার কি বলছে, তার মধ্যে তিনি কিছু হেঁটে যাচ্ছেন, যে হেঁটে যাওয়ার তার স্পিড সেটি হচ্ছে 4 কিলোমিটার প্রতি ঘন্টা, আর বাকি অংশ তিনি সাইকেলে যাচ্ছেন যার বেগ হচ্ছে 9 কিলোমিটার প্রতি ঘন্টা। তো ধরে নিই যে আমাকে এখানে যেটা বার করতে দেবে, দেখো তিনি পদব্রজে কতটা দূরত্ব অতিক্রম করেছেন, তাই না? তো আমি সেটাই ধরবো, যে ধরে নিই তিনি x kilometre পদব্রজে গিয়েছেন, x kilometre, ঠিক আছে, x kilometre. তাহলে x kilometre যদি পদব্রজে যান, তাহলে সেটা যেতে তার টাইম কত লেগেছে, 4 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, মানে হচ্ছে x/4 kilometre, মানে ঘন্টা। বোঝা গেল? তাহলে বাকি থাকছে কত, যদি x kilometre হেঁটে যান তাহলে তার বাকি থাকছে আরো 61 মাইনাস x kilometre, যেটা তিনি 9 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সাইকেলে করে গেছেন, তাহলে সেটি হচ্ছে 9 বাই দিয়ে ভাগ। বোঝা গেল? তো এই যে দুটোতে মোট সময় লেগেছিল, অর্থাৎ এখানে হেঁটে গিয়েছিল সে এতক্ষণ সময় লেগেছে x/4 ঘন্টা, তার সাইকেলে যেতে সময় লেগেছে 61 মাইনাস x/9 ঘন্টা। তো মোট সময় যেটা লেগেছে সেটা দেখো এখানে আমার দেওয়া আছে 9 ঘন্টা। তো এই হচ্ছে আমাদের শর্ত, এই হচ্ছে আমাদের সমীকরণ যেটাকে আমাকে ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমি কি পাচ্ছি, x/4 plus 61 minus x/9 equal to 9। এই দুটোর মধ্যে আমরা লসাগু করে দাও, 36 পাবে। তাহলে এখানে পেয়ে যাচ্ছ 9x plus এখানে পাবে 4, 4 4 1 4, 4 6 24, 244, আর এখানে পাচ্ছ মাইনাস 4x equal to 9। Clear? তাহলে ওপর থেকে আমি যদি এটা গুণ করে নিই এইদিকে 36টার সাথে 9, ওইদিকে 9টিকে, তাহলে আমি এখানে পেয়ে যাব 9x থেকে 4x বাদ দিয়ে দাও, মানে পাচ্ছ 5x, 5x plus 244 equal to 36কে 9 দিয়ে গুণ, মানে হচ্ছে 9 6 54 4, হাতে থাকছে 5, 3 27 আর 5 32, 324। তাহলে আমি পাচ্ছি 5x equal to 2324 minus 244, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি কত পাবো, 244 থেকে এখানে পাচ্ছি 80, 5x equal to R x equal to 80 by 5 মানে হচ্ছে 16। তাহলে x আমি কি ধরেছিলাম যে তিনি হেঁটে গেছেন কত কিলোমিটার, আমাকে তো বার করতেই দিয়েছে সেটাই, তাই না? তাহলে অপশন ডি 16 কিলোমিটার হচ্ছে এটির সঠিক উত্তর, যে তিনি হেঁটে 16 কিলোমিটার পথ গিয়েছিলেন। যদি এটা প্র্যাকটিস করো দেখবে আরো দ্রুত তোমরা করতে পারছো। নেক্সট রয়েছে দেখো বড় থেকে ছোট সাজাও, 7/11, 16/20, 21/22। তো এখানে দেখো এই বড় থেকে ছোট সাজানো বা ছোট থেকে বড় সাজানো এটা বিভিন্ন মেথডে করা যেতে পারে, ডিপেন্ড করছে যে তুমি কোনটাতে সব থেকে বেশি রপ্ত বা পোক্ত, ঠিক আছে। তো তুমি যেটাতে সব থেকে বেশি তাড়াতাড়ি বা দ্রুততে করতে পারবে তুমি সেটাতে যাবে, অন্য কোনো রকম শর্ট মেথড বা শর্ট ট্রিক্স শিখে নেওয়ার কোনো প্রয়োজন নেই যদি তুমি একটাতে খুব বেশি রপ্ত হয়ে থাকো এবং সেটাকে দ্রুত করতে পারো। তুমি শর্ট ট্রিক্স করতে গিয়ে সেটাতে বাই চান্স কোথাও ভুল করে এলে সেটা কিন্তু বেশি মুশকিল, তোমার নাম্বারটা কাটা যাবে, তো সেটা ম্যাটার করে। তো এখানে দেখো এটা আমরা আর একটা মেথড আজকে বলে দিই, যেটা রয়েছে দেখো এখানে 7 আর আমরা লব আর হরের মধ্যে যে ডিফারেন্স তার উপর ভিত্তি করেও করতে পারি। যেটা হচ্ছে দেখো 7 আর 11-র মধ্যে কত ডিফারেন্স আছে, 4। এখানে 16 আর 20-র মধ্যে কত ডিফারেন্স আছে, 4। আর 21 আর 22-এর মধ্যে আছে 1, তাই না? তো আমি ডিফারেন্সটাকে ইকুয়াল করব, তো এক ডিফারেন্সটাকে যদি আমি 4 ইকুয়াল করতে হয় তাহলে 4 দিয়ে গুণ করতে হবে আমাকে, করে দিলে আমি পেয়ে যাবো এখানে 84/88। ওকে, তাহলে আমি সব ভগ্নাংশগুলো পেলাম 7/11, 16/20 and 84/88। যদি তাদের প্রত্যেকের মধ্যে ইকুয়াল ডিফারেন্স থাকে তাহলে লব যার বড় হবে সে বড়, লব যার ছোট হবে সে ছোট। বোঝা গেল? তাহলে লব সব থেকে বড় কার এখানে এর, আর লব সব থেকে ছোট হচ্ছে এর, মানে এ হচ্ছে সব থেকে বড় আর এ হচ্ছে ছোট। অর্থাৎ আমাকে যে সিরিয়ালি এখানে দেওয়া রয়েছে ঠিক তার বিপরীতটা হচ্ছে বড় থেকে ছোট সাজানো, অর্থাৎ বড় থেকে ছোট আসবে কোনটি, 21/22, 16/20 and 7/11। দেখো এটা কোন অপশন আছে, অপশন সি। এইভাবেও আমরা করতে পারি আমাদের লব আর হরের মধ্যে পার্থক্যকে সমান করে।
নেক্সট অঙ্ক, এই অঙ্কটা তোমরা বহুবার করেছো, অনেকবার করেছো, দেখতে কঠিন, খুবই সহজ একটি অঙ্ক। দেখো এখানে কি করতে হয়, দেখো এখানে প্রত্যেকটা বিয়োগ, এই একটা বিয়োগ দুটো বিয়োগ করলে তুমি বাকিগুলোকে আর করার প্রয়োজন পড়বে না। দেখো 1 - 1/3 যদি আমরা করি তাহলে 3 × 1 মানে 3 - 1 মানে 2/3, এখান থেকে আমি পাচ্ছি 2/3 ইন্টু এখানে পরেরটা থেকে পাবো দেখো 3/4, 4 থেকে 1 বাদ মানে 3/4, সরি 3/4, এরকম করে ঠিক ইকুয়ালি পাবো 4/5 ইন্টু 5/6, এরকম ডট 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 করতে করতে আমরা এখানে পেয়ে যাব 99/100। এবং দেখো এখানে যেরকম ভাবে 3 3 কাটবে, 4 4 কাটবে, 5 5 কাটবে, ঠিক সেরকম ভাবে এখানেও না, এর আগেরটাতে থাকবে 98/99, সেই কারণে এই 99 কেটে যাবে, 98 তো তার আগেরটার সাথে কেটে যাবে, এবার সব কেটে যাবে, পড়ে থাকবে কেবলমাত্র প্রথমে 2 আর লাস্টের 100, এই দুটো। তাহলে আমি এখান থেকে পাবো 2/100 বা 1/50। দেখো অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, কোন দ্রব্যের বিক্রয় মূল্য 616 টাকা হলে 12% লাভ হয়, ওই দ্রব্যটি 462 টাকায় বিক্রয় করলে কত টাকা ক্ষতি হবে? অর্থাৎ 616 টাকায় যদি আমি বিক্রি করে থাকি তাহলে আমার 12% লাভ হবে। তার মানে আমার এটা 12% লাভ মানে কত, 100 টাকা যদি হয় 112, তাহলে 112% মানে হচ্ছে 616 টাকাটা। তাহলে আমার প্রথমে আমাকে ক্রয় মূল্য বার করতে হবে, তার মানে 100% বার করতে হবে, তাই তো? সেটা সিম্পল মেথড, যেটা হচ্ছে কি 616 by 112 into 100 এটা। তো এখানে আমি কিভাবে কাটাকাটি করতে পারবো, দেখো ছোট থেকে করো, একদম 2 দিয়ে কাটো, 2 দিয়ে কাটলে আমি এখানে পাবো 308, এখানে পাবো 56, আবার এখানে যদি কাটি পাবো 28, এখানে পাবো 154, কিছু দিয়ে কাটছে 7 দিয়ে কাটবে যতদূর সম্ভব, 7 2 14, 7 2 14, এখানে 7 4 28, এখানে 4 25, 100, মানে 25 ইন্টু 22, ঠিক আছে, 25 ইন্টু 22 করলে 25 2 50, 550, তাহলে 550 এটা হচ্ছে আমার ক্রয় মূল্য। এবার বলছে 462 টাকা যদি আমি বিক্রয় করি তাহলে কত টাকা ক্ষতি হবে, তাহলে সিম্পলি 550 থেকে 462 বিয়োগ করে দাও, তাহলেই আমাদের ক্ষতি পেয়ে যাবে। এখানে 38 আর ওখানে 50 মানে হচ্ছে 88 টাকা, তাহলে আমাদের ক্ষতি কত হবে 88 টাকা। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট, একটি ঘুড়ি ও লাটাইয়ের দাম একসাথে 1 টাকা 10 পয়সা, লাটাইয়ের দাম ঘুড়ি থেকে 1 টাকা বেশি হলে ঘুড়ির দাম কত? 5 পয়সা, 25 পয়সা, 10 20 পয়সা, 10 পয়সা। তো এক্ষেত্রে আমাকে কি করবে, মোট দাম কত আছে 1 টাকা 10 পয়সা। এবার কি বলেছে, লাটাইয়ের দাম ঘুড়ির থেকে 1 টাকা বেশি, তাহলে এখান থেকে 1 টাকা বিয়োগ, পাচ্ছি আমি কত? 10 পয়সা। তাহলে বলে দেবে যে 10 পয়সা হচ্ছে ঘুড়িটির দাম? না, সেই 10 পয়সাটাকে আমাকে 2 দিয়ে ভাগ করতে হবে এবং দুটোকে দুজনের ঘাড়ে চাপাতে হবে, ঠিক আছে? 2 দিয়ে ভাগ করলে আমি পাবো 5 পয়সা। তাহলে মোট যে দাম, সেই মোট দামটাকে থেকে যদি আমি 1 টাকা 10 পয়সা রয়েছে সেখান থেকে আমি 5 পয়সা বিয়োগ করি, তাহলে আমি পাবো 1 টাকা 5 পয়সা, যেটা হচ্ছে লাটাইয়ের দাম। আর বাকি পড়ে থাকছে তো অবভিয়াসলি 1 টাকা 10 থেকে 1 টাকা 5 বাদ দিলে 5 পয়সাই পড়ে থাকবে। 5 পয়সা হচ্ছে ঘুড়ির দাম। ওকে, তো আমাকে এখানে কি জানতে চেয়েছে? ঘুড়ির দাম। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। তবেই না দেখো 5 টাকা ঘুড়ির 5 পয়সা যদি ঘুড়ির দাম হয়, তবেই তো তার থেকে 1 টাকা বেশি হচ্ছে লাটাইয়ের দাম, 1 টাকা 5 পয়সা। কারণ 1 টাকা 5 পয়সা থেকে 5 পয়সা বাদ দাও, তাহলেই দেখো 1 টাকা পড়ে থাকছে, যেটা ডিফারেন্স দিয়ে দিয়েছে এখানে। ক্লিয়ার আছে আশা করি। নেক্সট অঙ্ক, যদি দুটি সংখ্যার গুণফল 2160 এবং তাদের গসাগু 6 হয়, তবে সংখ্যা দুটির গসাগু ও লসাগুর অনুপাত কত? আমরা কি জানি যে সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গুণিত গসাগু। তো যদি গসাগু বা লসাগুর মধ্যে একটা দিয়ে থাকে তাহলে গুণফলকে সেটি দিয়ে ভাগ করলে বাকিটি আমি পেয়ে যাব। তাহলে 2160কে যদি আমি 6 দিয়ে ভাগ করি তাহলে আমি লসাগু পেয়ে যাব। কত পাচ্ছি? 6 3 18, 3 6 মানে 6 6 36, মানে 360। তাহলে এটি হচ্ছে কি? এটি হচ্ছে লসাগু। আমাকে কি জানতে বলেছে? গসাগু আর লসাগুর মধ্যে অনুপাত। তাহলে গসাগু তো আগে দেওয়াই আছে এখানে 6, তাহলে 6:360 মানে হচ্ছে 1:60। তাহলে এটি হচ্ছে আমার গসাগু is to লসাগু, 1:60, অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট, কত বছরে কোনো টাকা 18.75% হারে বার্ষিক সরল সুদে দ্বিগুণ হবে? দ্বিগুণ কথার অর্থ যত টাকা তুমি আসল রেখেছো তার ডবল তুমি পাবে, এবং এই ক্ষেত্রে সবসময় আমরা এটাকে 100ই রাখব। তুমি 100 টাকা রেখেছো ব্যাংকে এবং তাকে তুমি 18.75% সুদ পাচ্ছ, বার্ষিক সরল সুদ, এবং সেটি কত বছরে দ্বিগুণ হবে চেয়েছে। দ্বিগুণ মানে হচ্ছে 100 টাকা যদি রাখো তোমাকে 200 টাকা হতে হবে, 200 টাকা হতে হলে সুদ কত হতে হবে? 100 টাকায় সুদ হতে হবে। তাহলে 100 টাকা সুদ কতদিনে হবে? 18.5। তাহলে সিম্পলি 100 ভাজিত 18.75, এটা করে দিলেই আমাদের অঙ্ক কমপ্লিট। তো যেটা হচ্ছে 100, তুমি যদি এটাকে পূর্ণ করে নাও, ভাজিত 18.34 বা 100 ভাজিত 472 3 75 বাই 4 সমান 100 ইন্টু 4 বাই 75, 25 দিয়ে 3 4 সমান হচ্ছে 16 বাই 3 সমান হচ্ছে 5.13। এটাকে যদি আমি বছরে কনভার্ট করি, 1/3 বছর মানে হচ্ছে 3 ভাগের 1 ভাগ মানে 4 মাস, মানে হচ্ছে 5 বছর 4 মাস। তো এটা হচ্ছে আমাদের উত্তর অপশন সি।
নেক্সট অঙ্ক, 1728 এর সাথে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো এইটা ক্ষেত্রে তোমাদের বলে রাখি, আমি তোমাদের অনেক আগে বলেছিলাম যে 1 থেকে 9 10 অবধি তো বর্গ আমাদের মুখস্থই থাকে সবার, কিন্তু তারপরে খুব বেশি থাকে না, 12 13 15 এগুলো তো থাকে, কিন্তু আমাদের 1 থেকে 50 অবধি মুখস্থ করে রাখার চেষ্টা করবে বা অভ্যাস করে রাখার চেষ্টা করবে, যাতে অনেক সময় তোমাদের সত্তর হয়ে যেতে পারে এই অঙ্কগুলোর ক্ষেত্রে। এখানে দেখো তুমি যদি 42-এর বর্গ জেনে থাকো তাহলে জানবে যে 42-এর স্কোয়ার হচ্ছে 1764। তাহলে 1764 দেখো 1728-এর সব কাছাকাছি একটা ক্ষুদ্রতম সংখ্যা, যোগ করলেও বলেছে ওর থেকে বড়ও বটে। তাহলে এখান থেকে যদি 1728টা আমি বিয়োগ করে দিই তাহলে আমি উত্তর পেয়ে যাবো 26। ঠিক আছে, যে 26 যোগ করলেই সংখ্যাটা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কিন্তু যদি আমি মুখস্থ না করে থাকি তাহলে কি আমি করতে পারবো না? নিশ্চয়ই করতে পারবো। কিভাবে করবো? যে 1728কে বর্গমূল করতে হবে। প্রথমে দেখো 2 2 2 করে বাদ দিয়ে দাও, তাহলে 4 4 16 পাবো, 1 2 8, এখানে তুমি 41 1 বাই দিতে পাবে, 2 দিয়ে, সরি 4-এর ডবল এখানে 8 নামবে, সেই জন্য তাহলে 1 বাই যাবে, এবং এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 47। তাহলে এটা তো যাচ্ছে না, মানে আমার এখানে পাচ্ছি কি যে এটি 41, তাহলে 41-এর পরবর্তী 42, তোমাকে 42 এর স্কোয়ার করতে হবে। 42 এর স্কোয়ার যদি তোমাকে আবার গুণ করতে হয় সেই একই আসবে 1764, যেটি থেকে তোমাকে বিয়োগ করতে হবে পরে। মেথড হচ্ছে একই, কিন্তু তোমার যদি মাথায় থাকে, তুমি যদি মুখস্থ করে রাখো তাহলে সেটা তোমার কাছে অনেক বেশি ইকুয়াল বা ইজি হয়ে যাবে এবং সত্তর তুমি করতে পারবে। নেক্সট অঙ্ক, এর 90% বি এর 30% সমান, মানে A into 90 by 100 equal to B into 30 by 100। Simple, মানে 0 0 কাটো, মানে এ ইন্টু বা 9A by 10 equal to 3B by 10, এটা দাও 10 10, বা A by B equal to আমরা বলতে পারি 3 বাই 9, কেটে 1 বাই এটা, মানে এ যদি 1 হয় বি হচ্ছে 3, এখান থেকে আমি এটা পেয়ে গেলাম। এবার বলছে বি ইকুয়াল টু এর 2x%, তাহলে B equal to A into 2x% মানে 2x into 100, এখানে কেটে যাবে মানে 2 দিয়ে এটা 50 হয়ে যাবে, মানে হচ্ছে A into 1 by 50, sorry x by 50, B equal to. এবার দেখো এখানে যে এ আর বি বার করেছিলাম, এ যদি 1 হয় বি হচ্ছে 3, তো সেটাই আমি বসিয়ে দেবো বি এর জায়গায় 3 equal to 1 into x by 50, বা এক্স ইকুয়াল টু, তাহলে আমরা কি পাচ্ছি এক্স ইকুয়াল টু এই 50টা দেখো এদিকে 3-এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে 1, তাহলে এক্স ইকুয়াল টু কত 150, অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক, 15 টাকা কেজি দরের চা এর সাথে কি অনুপাতে 20 টাকা কেজি দরের চা মেশালে মিশ্রণের মূল্য প্রতি কেজি 16 টাকা 50 পয়সা হবে বা 16.50 টাকা হবে। অ্যালিগেশন সিম্পল মেথড তোমরা জানো প্রত্যেকে যে আমাদের 15 টাকা বলেছে আর এদিকে 20 টাকা বলেছে আর আমাদের দাম বলেছে 16.5। তো চলো ডিফারেন্স তৈরি করো। 15 দশমিক থেকে এখানে আমরা পাচ্ছি 1.5, এখানে আমরা পাচ্ছি 3.5। চলো দশমিক তুলে দাও, পেয়ে যাচ্ছি আমি 35, পাচ্ছি 15, 3 দিয়ে 5 দিয়ে যাবে, 5 7 35, 5 3 15, মানে 7:3। অপশন সি হচ্ছে এটা সঠিক উত্তর। এই অঙ্কগুলোতে এক কি তুমি 10 সেকেন্ড ম্যাক্সিমাম টাইম দিতে পারবে, ঠিক আছে? কারণ আমি এখানে খাতাতে করছি বা করতে হচ্ছে তোমাদের বোঝানোর জন্য, তোমাদের ওখানে দেখবে মনে মনে অনেকটা তাড়াতাড়ি, আরো বেশি তাড়াতাড়ি করতে পারবে, ঠিক আছে? এই যে এতগুলো টোকার প্রয়োজন হবে না, ডিরেক্ট ডিফারেন্সটাই টুকে নিলে। তো সেগুলোতে তোমাদের পার্থক্য তৈরি করতে হবে সময়ের বা অন্যদের থেকে এগিয়ে থাকার ব্যাপার। তো পরবর্তী অঙ্ক, স্রোতের অনুকূলে এবং স্রোতের প্রতিকূলে একটি নৌকার বেগ যথাক্রমে 12 কিলোমিটার প্রতি ঘন্টা ও 8 কিলোমিটার প্রতি ঘন্টা। স্থির জলে 24 কিলোমিটার যেতে নৌকাটি কত সময় নেবে? যদি স্রোতের প্রতিকূলে এবং অনুকূলে গতিবেগ দেওয়া থাকে, তাহলে স্থির জলে নদীর গতিবেগ সেটি আমাকে ফার্স্ট বার করতে হবে। তাহলে শুধু নৌকার গতিবেগ কত, স্রোতের গতিবেগ বাদ দিয়ে, যেটা হচ্ছে স্রোতের প্রতিকূলে প্লাস স্রোতের অনুকূলে বাই 2, ঠিক আছে? স্রোতের অনুকূলে প্লাস স্রোতের প্রতিকূলে বাই 2, মানে হচ্ছে 20 বাই 2, মানে হচ্ছে 10 কিমি পার আওয়ার। এটা হচ্ছে নৌকার গতিবেগ। এই গতিবেগে 24 কিলোমিটার যেতে তার কত সময় লাগবে? 24 কিলোমিটার মানে হচ্ছে 24/10 ইকুয়াল টু 2.4 ঘন্টা। এক নিমিষের অঙ্ক এগুলো, ঠিক আছে? পরবর্তী অঙ্ক, পরপর 7টি সংখ্যার গড় 20 হলে বৃহত্তম সংখ্যাটি কত? এটার মেন মেথড কি? পরপর 7টি সংখ্যা মানে হচ্ছে একটা যদি এক্স হয়, একটা হচ্ছে এক্স প্লাস 1, পরে হচ্ছে x plus 2, x plus 3, x plus 4, x plus 5, x plus 6, এতগুলো যোগ করতে হবে। যোগ করে 7 দিয়ে ভাগ, মানে প্রত্যেকটাকে তোমাকে যোগ করতে হবে, এখানে যোগ চিহ্ন দিয়ে দাও। যোগ করে যদি আমি 7 দিয়ে ভাগ করি ইকুয়াল হচ্ছে 20, তাই তো? যোগ করলে কত পাবে? একটা এক্স, 2 3 4 5 6 7, মানে 7x plus এখানে পাচ্ছ 1 2 3 3 3 6 6 4 10 15 21, 21 ইকুয়াল টু হচ্ছে 140। এই 7টা ওই দিয়ে 20 দিয়ে গুণ হয়ে গেল। তাহলে এখান থেকে পাচ্ছি 7x equal to 21 বাদ দিয়ে দাও, 21 বাদ দিলে আমি কত পাচ্ছি, বা x equal to 119 by 7, 7 1 কত পাবো তাহলে? 7 1 7 4 7 7 17। তাহলে সব থেকে ছোট হচ্ছে 17, এক্স ধরেছিলাম, আর সব থেকে বড় কত ছিল? এক্স প্লাস 6, মানে প্লাস 6 করে দাও, মানে 23। অপশন ডি হচ্ছে এটির আনসার। কিন্তু পরীক্ষা থেকে আমি এটা করব? নিশ্চয়ই না। পরীক্ষাতে আমি কি করব? পরীক্ষাতে আমি করব 7টার সংখ্যা ধরে নাও, 1 2 3 4 5 6 7। এভারেজ যেটা বলেছে 20, মানে হচ্ছে সেটা মিডিল নাম্বার, মিডিল ভ্যালু, এইটা হচ্ছে 20, তাই তো? এভারেজ তো সবসময় মাঝখানেরটা আসে, যেহেতু পরপর বলে দিয়েছে বিজোড় সংখ্যা আছে, তাহলে মাঝখানেরটা যদি আমার থাকে, তাহলে এটা যদি 20 হয় তাহলে এটা কত? এটা 21, এটা 22, এটা 23, এটা 19, এটা 18, এটা 17। তাহলে সব থেকে বড় কোনটা? ইজি, ঠিক আছে, তুমি বাকিগুলোকে লেখার প্রয়োজনও পড়বে না। কোনো সংখ্যার 35% যদি 91 হয় তবে সংখ্যাটি কত? এগুলো ধরো এর থেকে সোজা অঙ্ক তোমরা এক্সপেক্ট করতেও পারো না, ঠিক আছে? মানে আমাদের অঙ্কের সোজা আসারও একটা লিমিটেশন থাকা প্রয়োজন। পরীক্ষাতে আমরা জানি যে যত আমাদের সহজ অঙ্ক আসবে আমরা তত সত্বর করতে পারবো বা তাড়াতাড়ি করতে পারবো, কিন্তু তারও একটা লিমিট থাকা প্রয়োজন যে একটা আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য মিনিমাম স্ট্যান্ডার্ড কতটুকু থাকা উচিত অঙ্কের, সেই স্ট্যান্ডার্ডের অঙ্ক এটা, ঠিক আছে? যে কোনো সংখ্যার 35% যদি 91 হয়, মানে হচ্ছে 35% ইকুয়াল টু 91, তাহলে 100% ইকুয়াল টু কত? যেটা হচ্ছে 91 বাই 35 ইন্টু 100, 7 13 91, 7 5 35, 5 20 100, 20 3 13 কত? 260। অপশন ডি হচ্ছে এটির সঠিক। নেক্সট, 137 মিটার ও 163 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পরস্পরের দিকে যথাক্রমে 42 কিলোমিটার প্রতি ঘন্টা ও 48 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আসতে থাকলে তাদের পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? প্রথম কথা, পরস্পরের দিকে মানে এ যাচ্ছে এদিকে তো আর একজন আসছে এদিকে, সেক্ষেত্রে আমাদের আপেক্ষিক বেগ যেটা বার করতে হয় সেটা আমাকে যোগ করে নিতে হয়, অর্থাৎ তাদের যে গতিবেগ রয়েছে তাদেরকে যোগ করে নিতে হয়, বা রেসপেক্টিভ ভেলোসিটি যেটাকে আমরা বলি, বা সেটাকে আমরা যদি বার করি যে আপেক্ষিক গতি সমান হচ্ছে 42 প্লাস 48 ইকুয়াল টু কত পাচ্ছি আমরা এখানে 90 কিমি পার ঘন্টা। আর এখানে দেখো ওপরে যেটা দেওয়া আছে আমাদের 137 163 মিটার, সেটা দেখো মিটারে আছে, আর এখানে আমার কিলোমিটার প্রতি ঘন্টাতে আছে। তো সেই জন্য আমাকে কি করতে হয়, 5/18 দিয়ে গুণ করতে হয়। তাহলে 18কে 5 দিয়ে কেটে দাও, 5 5 25 মিটার পার সেকেন্ড পেয়ে গেলাম। তাহলে 25 মিটার প্রতি সেকেন্ডে আমাকে কত দূর যেতে হবে, 137 মিটার 163 মিটার। মানে যদি এইভাবে তোমাদের ক্রস করে একটা ট্রেন এদিকে আর একটা ট্রেন ওদিকে, তাদের মোট যে দূরত্বটা অতিক্রম করতে হয় সেটা হচ্ছে তাদের উভয়ের যোগ করতে হয়। তাহলে এখানেও তোমাকে 137 প্লাস 163 যোগ করতে হবে, যোগ করলে আমরা পেয়ে যাবো 300 মিটার। সেই 300 মিটার যেতে এই গতিবেগে কত টাইম লাগবে? সিম্পলি 300 বাই 25, তাহলে 4 3 12।
ওকে, কাটাকাটি করে আমরা আসছি 12 সেকেন্ড। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক, একজন মোটর আরোহী এ থেকে বি স্থানে 20 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যান এবং 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ফিরে আসেন। আরোহীর বেগ কত ছিল, গড় বেগ কত ছিল? তো এখানে কি আছে দেখো, আমাদের বলে দিয়েছে যে এ থেকে বি স্থান, যার ডিস্টেন্স আমরা জানি না, সেখানে যাচ্ছে সে 20 কিমি প্রতি ঘন্টা বেগে, সেখান থেকে ফিরে আসছে সে 30 কিমি প্রতি ঘন্টা বেগে। তো এটা দুটো মেথড আমি তোমাকে শেখাবো। প্রথমটা দেখো, দ্বিতীয়টা খুব ইজি মেথড, কিন্তু কতজনের মাথায় ঢুকবে আমি বলতে পারবো না। তো এখানে কি করবো আমরা, প্রথমে এই 20 আর 30-এর লসাগু করব। লসাগু করে দেখো 60 পাচ্ছি, তো আমরা ধরে নেবো এ থেকে বি দূরত্ব হচ্ছে 60 কিলোমিটার। তা 60 কিলোমিটার সময় বা দূরত্ব বি 20 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যেতে সময় কত লাগবে, 60 বাই 20 মানে 3 ঘন্টা। আর ফিরে আসতে 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সময় লাগবে কত, 2 ঘন্টা। তাহলে মোট সময় কত লাগলো, 2 + 3 মানে 5 ঘন্টা। আর মোট দূরত্ব কত গেল 60 কিলোমিটার, এলো 60 কিলোমিটার মানে হচ্ছে 120 কিলোমিটার। মানে আমাদের গড় গতি হচ্ছে কত, 120 বাই 5 সমান 24 কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, এটা হচ্ছে আমাদের মেথডিক্যাল আনসার বা আমাদের মেথড, যেটা যেভাবে আমরা করতে পারি। আর একটা সহজ মেথড পরীক্ষার জন্য কতজন বুঝতে পারবে দেখো, যেটা হচ্ছে 20 আর 30-এর মধ্যে রেশিও বার করো, যেটা হচ্ছে 2:3 আমি পেয়ে যাচ্ছি। এবার কি আছে, এই 20 আর 30-এর মাঝে 20 থেকে দেখো যে দূরত্বটা দিয়েছে আমাকে গতিবেগটা 20 কিলোমিটার প্রতি ঘন্টা, 30 কিলোমিটার প্রতি ঘন্টা, তো তার যে এভারেজ বেগ থাকবে সেটা হচ্ছে 20 আর 30-এর মাঝেই থাকবে। তো 20 থেকে 30-এর মধ্যে ডিফারেন্স কত, যেটা পাচ্ছি 10, সেই 10কে আমরা 2:3 রেশিওতে ভাগ করি, তাহলে দেখো প্রথম ভাগে পাচ্ছি 4, দ্বিতীয় ভাগে পাবো 6, তাই তো? এদিকে দেখো টোটাল 5, 5কে 10 দিয়ে ভাগ করো, সেই 10কে 5 দিয়ে ভাগ করো 2 পাবো, তাহলে 2 2 4, 2 3 6, তাই 4 আর 6। তা হয় তুমি বড়টা থেকে বড়টা বিয়োগ দাও, নয় ছোটটার সাথে ছোটটা যোগ করো, তাহলে আমাদের আনসার চলে আসবে। দেখো 20 থেকে যদি তুমি 4 যোগ করো তাহলে পাবে 24, আর যদি 30 থেকে 6 বিয়োগ দাও তাহলে পাবে 24। সেটাই হচ্ছে আমাদের এভারেজ গতিবেগ, বোঝা গেল বা বেগ। তো 24 কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে এটির সঠিক উত্তর। তো আজকের এই 15টি অঙ্ক তোমাদের আশা করছি প্রত্যেকের খুব ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দিও, এবং চ্যানেলতে যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.